শুভ রথযাত্রা সকলকে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, ঠাকুরের জন্য একটু মালা গাঁথবো। আজকে যেহেতু রথযাত্রা, বাবা এদিকে ঠাকুরকে ভোগ রাগ দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো রথ রং টং করে একদম কমপ্লিট, শুধু বাবা সাজিয়ে বিকেলবেলায় ঠাকুরকে ওখানে তুলে দেবেন, দিয়ে আরতি করবে। তো এই দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল লুচি মালপোয়া। তারপরে মুখে একটু প্যাক লাগিয়ে নিয়েছিলাম, কারণ বিকেলে একটু বেরোনোর ইচ্ছা আছে। তারপরে বাবা এদিকে দেখো জগন্নাথ দেবকে বিকেলবেলা রথে তুলে দিয়ে আরতি করছেন, একটু ভোগ দিয়েছেন। আর তারপরে আমরা সবাই একটু করে রথ টানবো, আমি, মা, বাবা। বাড়িতেই থাকে রথ, কারণ নেওয়ার মতন কেউ নেই, জগন্নাথ দেবের সেবা করার মতন এখন অবধি কাউকে পারিনি, তো <laughs> সেই জন্য বাড়িতেই থাকে, বের করার হয় না। তারপর একটু মাসির বাড়ি যাচ্ছিলাম আমি আর মা, মাসিকে একটু প্রসাদ দেওয়ার জন্য জগন্নাথ দেবের। তো সেই জন্য আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। মাও বাবার সাথে একটু পরে বেরোবে রথ দেখতে যেতে, আর আমিও যাবো এদিকে বিট্টু, অভিদাদা এদের সাথে একটু বেরোতে। আর দেখো রাস্তায় কত ছোট ছোট বাচ্চারা কত রথ নিয়ে বেরিয়েছে। সকাল থেকেই আমাদের গলিতে রথ হচ্ছে। ওই দেখো একটা দূরে বড় রথ আসছে, এই রথটা বেশ অনেকটা বড়। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর বিট্টু। আর এদিকে দেখো অভিদাদারাও চলে এসছে। আর দেখো রাস্তায় কত মানুষের ঢল নেমেছে, মনে হচ্ছে যেন কার্তিক পুজো আমাদের এখানে। আর অনেক পাঁপড়ের দোকান, মানে পাঁপড় ভাজার দোকান, ফুচকার দোকান, আইসক্রিম, জিলিপি এইসবের ভিড়। আর জিলিপির দোকানগুলোতে তো এত ভিড় বলার কথা না। আর বেশিরভাগ জায়গাতেই মানে বাইক যেতে দিচ্ছে না, গলির মধ্যে দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ অনেক রথ বেরিয়েছিল, 4-5টা মন্দির থেকে রথ বেরিয়েছিল। তো আমরা এখনও অবধি রথ সেভাবে দেখতে পাইনি, যাচ্ছি রথ দেখার জন্য, খানিকটা গিয়ে দেখতে পারবো রথটা আবার। তো আর এই যে তিনটে রথ এবার আসবে।
রথের দড়ি টানার পরে এবার আমরা চলে যাব একটু জিলিপি কিনতে। প্রত্যেকটা দোকানে জিলিপি শেষ ভাজছে, আর এদিকে পাঁপড় ভাজা কিনছে, রাজদাই কিনছিল পাঁপড় ভাজাটা, আমাদেরকে খাওয়ালো। রথের দড়ি টানার সময় মানে আমরা সবাই মনে মনে চাই যেন আমাদের সারাটা বছর যেন খুব ভালোভাবে কাটে, জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনাই আমরা সবাই রাখি। তো রথের দড়ি টড়ি টেনে জিলিপি কেনা হয়ে গেছে, ওদিকে অভিদাদার, এদিকে আমরা পাঁপড় ভাজা খাচ্ছি রাস্তার মধ্যে দাঁড়িয়ে। তো পাঁপড় ভাজা খেয়ে এইবার আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। তা ওখান থেকে বেরোতে মোটামুটি আমাদের অনেক টাইম লেগে গেছিলো। না না, বাড়ি যাওয়ার আগে হঠাৎ করে ডিসাইড করা হলো যে একটু ফুচকা খাবো। তো রাজদা বাড়ি চলে যাবে আর আমি অভিদাদা আর বিট্টু ঠিক করলাম যে আমরা এবার ফুচকা খাবো। তো ফুচকার দোকানের দিকেই যাচ্ছি আমরা এবার। আর ফুচকার দোকানের সামনে গিয়ে আমি এই যে আমার একটা ফ্রেন্ড পেয়ে গেছি, ওর সাথে একটু আদর করছিলাম, ও খুব মিশুকে। তারপরে এদিকে আমরা ফুচকা খেয়ে নিলাম, আমাদের যে কাকুর কাছে আমরা খাই সেই কাকুর কাছে আমরা ফুচকা খেয়ে নিলাম। এই কাকুর কাছে আমার অনেক আবদার, মানে কাকুকে যতক্ষণ যেভাবে বলি চাটনি দিয়ে দাও, মশলা দাও বেশি, নুন দাও বেশি, টক দাও বেশি, কাকু সেইভাবেই দেয়। কাকু একটুও বিরক্ত হয় না। এই কাকু উত্তরা সিনেমা হলের সামনে মানে বিপরীতে বসে, তোমরাও ট্রাই করতে পারো। আর ফুচকা খেয়ে এত ঝাল লেগে গেছে, বিট্টু জিলিপি কিনেছিল আবার বাড়ি নিয়ে যাবে বলে, সেখান থেকে আমি আবার একটু জিলিপি নিয়ে খাচ্ছি, কারণ ঝালটা আমি সামলাতে পারছিলাম না। তো আজকে আমাদের রথের দিনটা এইভাবেই কাটলো। তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে মা বিট্টুকে অভিদাদাকে একটু প্রসাদ দিল। আর হ্যাঁ, এই ফুচকাটা আমাকে কাকু ফ্রি দিয়েছিল। তো আজকে ভিডিওটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।